মুসলমান জাতির সবচেয়ে বড় তার সংস্কৃতি। তার সংস্কৃতি শব্দের অর্থ হলো তার ভাষা, পরিভাষা, তার চাল চলন, তার পোশাক পরিচ্ছদ, তার আত্মীয়তা, তার লেনদেন, তার সবকিছুতেই তার সংস্কৃতি জড়িয়ে আছে। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত সুধী, অতএব মুসলমানদের সংস্কৃতি হচ্ছে একটি ভিন্ন সংস্কৃতি। যারা অমুসলিম তাদের সংস্কৃতির সাথে মুসলমান কোনোদিন এক হবে না। 190 বছর, 200 বছর খ্রিস্টান, 200 বছর এই বেনিয়া ইংরাজ আমাদেরকে শোষণ করেছে, শাসন করেছে। 200 বছরের এই শোষণ শাসনে আমরা হারিয়ে ফেলেছি আমাদের মুসলিম ঐতিহ্য। কথা বুঝতে পারছেন? মুসলিম ঐতিহ্য আমরা কি হারিয়ে ফেলেছি। বাড়ির চতুর্দিকে আগে ছিল আউলি বেড়া, তার মানে দেয়ালে ঘেরা, সেই দেয়াল আর নাই। ইসলামের ঐতিহ্য চলে এসছে যে নারীরা প্রকাশ্যে পুকুরে গোসল করবে না, তাদের পর্দার সাথে তারা গোসল করবে। কিন্তু সেখানে দেবর ভাবি একই ঘাটে বসে গোসল করছে। কি বলেন, ঠিক না? আমাদের সংস্কৃতি থেকে এখন আমরা বাদ দিতে পারিনি। 200 বছরের ইংরাজ শোষণে মুসলিম শব্দ মানে সভ্যতা এবং সংস্কৃতি এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে আমরা আমাদের ছোট মেয়েটাকে দেখলে কোলে নিয়ে বলি, লক্ষ্মী মা তুমি কেমন আছো? লক্ষ্মী শব্দটা এখনো মুখ থেকে ফেলতে পারি নাই। কথা বলেন, ছোট্ট ছেলেটি কত আদরের, কত চমৎকার ইসলামের ভাষা আছে, আর আমি তাকে ডাকছি বাবু তুমি কেমন আছো? এই যে বাবু শব্দটা, এটা তো কার সংস্কৃতি, এটা তো এখনো মুখ থেকে ফেলে দিতে পারলাম না। সম্মানিত সুধী, শুধু তাই নয়, বিদেশি নতুন নতুন শব্দ আমাদের খুব মজা লাগে। যেমন আমাদের দেশে আমরা সবসময় বাবার বড় ভাই আমরা তাকে চাচা বলে ডাকি, কি বলেন, ঠিক কি না? বাবার ভাই যিনি, তিনি আমাদের কি চাচা, যিনি জ্যাঠা, যেটাই কোন, এই যে চাচা বলেন জ্যাঠা বলেন, ঠিক এমনি করে আমাদের ফুপা ফুপু খালা খালু আছে কিনা, চাচা চাচি, এই সবগুলোকে ম্লান করে দিল। আমরা নতুন শব্দ যোগ করলাম, আঙ্কেল আন্টি।
এই যে আঙ্কেল যোগ করেছে, আমি বরাবর আমেরিকা যাই, আমি ইউরোপের বিভিন্ন দেশে যাই, আমি ইংল্যান্ড যাই, আমি অস্ট্রেলিয়া যাই, অনেক মহাদেশে অনেক দেশে আমার যাওয়া হয়। সম্মানিত সুধী, আমি ও ইউরোপে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করেছি যে তোমরা আমার দেশে আঙ্কেল পাঠাই দিলে, আমাদের দেশে কিন্তু অনেক জিনিস আসতেছে, আপনি কল্পনাই করতে পারবেন না যে জিনিসগুলো আপনার চোখে ধাঁধা সৃষ্টি করবে। যেমন বর্তমান ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার কি আমি এখন মন্তব্য করব না, যেহেতু আপনারা জানেন যে সরকার আমাকে এই ট্রান্সজেন্ডার তদন্ত করার জন্য পাঁচজনের দ্বিতীয় জন হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছে। কথা বুঝতে পারছেন? অতএব বাংলাদেশে তো বহু মানুষ আছে, তার মধ্যে সরকার প্রধান, সরকারের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে শরীফ থেকে শরীফা এটা কি জিনিস আজকে আমি মন্তব্য করব না, আরেকদিন যদি ডাঙ্গায় আসি তাহলে সেদিন আপনি বুঝতে পারবেন যে আমি কি বলছি। কথা বুঝতে পারছেন? কিন্তু এখন সে নিয়ে মুখ খোলার সুযোগ নাই। সময় মতো তদন্ত রিপোর্ট বের হলেই আপনারা দেখতে পাবেন যে শরীফ থেকে শরীফা, ট্রান্সজেন্ডার, হিজড়া, ঠিক এমনি করে LGBTQ, lesbian, gay, bisexual, transgender, queer. এই কোয়ার সম্বন্ধে একটা বলি, এটা একটা আমব্রেলা, একটা ছাতার মতো, কঠিন হলে বলবো না। একটা ছাতার তলে অনেকগুলো শয়তানের বাস। এক জায়গায় আছে ইবলিস, আরেকখানে আছে মালাউন, আরেকখানে আছে শয়তান। কথা বুঝেন নাই? এই একটা ছাতার ভিতরে এগুলো সব কি হয়ে গেছে, জমা হয়ে গেছে। কোয়ার হচ্ছে যে একটা মানুষ দুইজন মানুষের মাঝখানে সে কুকুরের রূপ ধরে থাকবে, এরকম 70টা রূপ সে ধারণ করতে পারবে। দুজন মানুষ হাঁটতেছে আর দুইজনের সাথে সে কুকুরের মতো হাঁটতেছে, তার মানে মানুষটা আশরাফুল মাখলুকাত কুকুর। এটা কি হতে পারে? একটু হাত উঁচু করে বলেন, হতে পারে? এটা কখনো হতে পারে না। আমি কতগুলো নীতিগত কথা আপনাকে বলে যাব। বন্ধুরা আমার, ইউরোপে গিয়ে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা আমার দেশে আঙ্কেল পাঠাই দিলে, আন্টি পাঠাই দিলে, এখন ফুপু ফুপা বাচ্চারা বুঝে না, বাচ্চারা এখন চাচা চাচি বুঝে না, বাচ্চারা এখন খালা খালু বুঝে না, সব আন্টি সব আঙ্কেল। তাই বললাম যে আঙ্কেলটাকে আন্টিটাকে আমার দেশে পাঠাই দিলে, বলো তো দেখি তোমার দেশের আঙ্কেল কাকে বলে? ওরা বলছে, স্যার আমার দেশে আঙ্কেল বলে যে জুতা মুছে।
যে জুতা মুছে, জুতা পালিশ করে, কথা কন না, তাহলে যে লোকটা জুতা রং করে, জুতা পালিশ করে, জুতার ময়লা যে লোকটা পরিষ্কার করে আয় উপার্জন করে, তাকে বলে কি? আঙ্কেল। তাকে ডাক দেয় কি বলে? আঙ্কেল। শ্রদ্ধাভাজন ওলামা একরাম, আমার সংস্কৃতির ভিতরে বিদেশি বিভুঁইয়ের সংস্কৃতি প্রবেশ করে আমার ধর্মকে কেড়ে নিচ্ছে তারা। আমি কি সচেতন আছি? আমি কি জেগে আছি? না আমাকে নেশা খাওয়াইয়া এই জমিনের মধ্যে, যেখানে আউলিয়া ইকরামের জমিন, যেই জমিনের মধ্যে শাহজালাল ইয়ামেনী, শাহ মখদুম শাহ আলী, শাহ পরান শাহ আমানত, শাহ ফতেহুল্লাহ, শাহ গরিবুল্লাহ, শাহ আলী বাগদাদি, শাহ শরফুদ্দিন চিশতি বেহেশতি, খানজাহান আলী, সারসিনা ফুরফুরা সহ জৌনপুরি সহ বাংলার জমিনে যাদের মাধ্যমে আমরা কলেমা পেলাম, দাড়ি টুপি পেলাম, ইসলামের পোশাক পেলাম, আজ হাজার বছরের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলা হচ্ছে। আমরা কি সেই সুযোগ দিব? আরেকবার হাত তুলে দেখান দেখি, আমরা কি সেই সুযোগ দেব?
তাকবীর!
আমরা কখনো সেই সুযোগ দেব না।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দাঙ্গা ইসলামী মহাসম্মিলন।